আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, জয়নব ইঞ্জিনিয়ারিংয়ে স্বাগতম। হিনো একে 8জে চেসিসের উপর এই বাসের বডিটি তৈরি করা হচ্ছে, যা যুক্ত হবে হিমালয় পরিবহনের নন এসি বাস হিসাবে। বাসটির পেইন্ট শেষের দিকে। বাসটিতে অত্যাধুনিক সমস্ত সিস্টেমে আমরা করেছি। বক্স ডালাগুলো এসি বাসের মতো করা হয়েছে। সামনে এবং পিছনে মার্সিডিজ বেঞ্জের লাইটিং এবং বাসটিতে সিকোয়েন্সের পেইন্ট করা হবে। জয়নব মানে আধুনিকতা, জয়নব মানে নতুন কিছু, উন্নত মানের ম্যাটেরিয়াল এবং সমস্ত আধুনিক যন্ত্রাংশের মাধ্যমে তৈরি করা হচ্ছে এই বাসটি, যা বাংলাদেশের হিনো একে 8জের পরিবহনের দীর্ঘায়িত করবে নতুন একটি সম্ভব।